বিয়ের মধ্যে গান বাজায়, এটা রসুলের তরিকা না, এটা ইহুদি বেঈমানের তরিকা। আমার আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল মারউ মা মান আহাব্বা। আল্লাহ রসুল বলেন, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। কথা বলেন, যে মুসলমান নিজেকে মুসলমান দাবি করার পর এরপরেও বিবাহের মধ্যে আল্লাহ রসুলকে অনুসরণ করে না, বিবাহের মধ্যে বক্সে গান বাজায়, গায়ে হলুদ দেয়, যৌতুকের আদান প্রদান করে। আমার আল্লাহ রসুল বলেন, বিবাহের মধ্যে গান বাজানো আমি রসুলের আদর্শ না, বিবাহের মধ্যে গায়ে হলুদ দেয় আমি রসুলের আদর্শ না, বিবাহের মধ্যে যৌতুক প্রথা আমি রসুলের আদর্শ না। এগুলো যদি কোনো মুসলমান এগুলো কোনো মুসলমান যদি পছন্দ করে, এগুলো আমল করে, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ তাআলা ডাকবেন, এক জায়গায় ডেকে আল্লাহ তাআলা বলবেন, হে বনি আদম, আজকে হাসরের মাঠে, আজকে কিয়ামতের মাঠে পাঁচটা প্রশ্নের তুমি জবাব দিয়ে যাও। কয়টা ভাই? আল্লাহ তাআলা বলবেন, বান্দা পাঁচটা প্রশ্নের জবাব দিয়ে যাও। এক নাম্বার প্রশ্ন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হায়াত দিয়েছিলাম, যৌবন কাল দিয়েছিলাম, এই হায়াত আর যৌবন তুমি দুনিয়ার জীবনে কি কাজে ব্যবহার করেছো আমাকে জবাব দাও। এখন আমি আপনি যদি আমার আপনার হায়াতটা আল্লাহর ইবাদতে কাটাই, নামাজ রোজা কাটাই, ইসলামের পথে কাটাই, ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কাটাই, তাহলে আমি আপনি বলতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে যে আপনি হায়াত দিয়েছিলেন, এই হায়াতটা আমি কাটিয়েছি তোমার রাস্তায়। বলি সুবহানাল্লাহ। মুসলমান শুনতে মজা লাগলেও হাসরের মাঠটা কোনো সাধারণ মাঠ না, কিয়ামতের মাঠটা এমন ভয়াবহ মাঠ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে দুনিয়ার মানুষেরা, তোমরা তো জানো না কিয়ামতের মাঠটা কেমন ভয়ঙ্কর, কেমন ভয়াবহ। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম। এখানে একটা কথা ভালো করে শুনবেন, আপনারা যতদিন ওয়াজ শুনেছেন কোরআনুল কারীমের আল্লাহ রাব্বুল আলামিন বারবার ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদার আমি আল্লাহকে ভয় করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। যত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন সব হলো ঈমানদারকে। কাদের ভাই? যারা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়েছেন। কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা শুধু মুসলমানকে ডাক দেন নাই, আল্লাহ তাআলা ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সকল মানুষেরা। কাদেরকে ভাই?
দুনিয়ার সকল মানুষেরা, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে দুনিয়ার মানুষেরা তোমরা আল্লাহকে ভয় করো। কি করো ভাই? আল্লাহ তাআলাকে কেন ভয় করব? আল্লাহ তাআলা বলেন ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, তার কারণ মানুষের জীবনের শেষ লগ্নে এমন একটা দিন আসবে যেই দিনে সবার হিসাব নেওয়া হবে। কি না হবে ভাই? হিসাব নেওয়া হবে। ওই দিনের নাম হলো কিয়ামতের মাঠ। কিয়ামতের মাঠটা কেন কায়েম করা হবে? সমস্ত মুফাসসিরিনের কেরাম একমত, কিয়ামতের মাঠটা কায়েম করা হবে কেন? উদাহরণ দেই, আপনাদের এই নাটনাপাড়ার মধ্যে একজন আল্লাহর বান্দা, একজন খুনি ছয় জনকে হত্যা করেছে। কি করেছে ভাই? একজন খুনি ছয় জনকে হত্যা করেছে। এখন যদি দেশের গভর্নমেন্ট, দেশের সরকার তাকে আটকায় দেয়, তাহলে তার একবার ফাঁসি দিলে পাঁচটা খুনের বিচার এখনো হলো না। ঠিক না ভাই? ঠিক কথা বলেন? আপনারা কি আমার কথা বুঝতেছেন নাকি? একজন খুনি ছয়টা খুন করেছে, ছয়টা হত্যা করেছে, দেশের সরকার তাকে ধরার পরে একবার ফাঁসি দিল, বাদ বাকি আর পাঁচটা খুনের হিসাব হলো না। কিন্তু কাল কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন এমন একজন রব, এমন একজন পাওয়ারফুল আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন ছয়টা খুনের বদলে ছয়বার না, আমার আল্লাহ যদি চান, ওয়াহুয়া বিকুল্লি শাইইন কদির, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে যে বান্দা খুন করলো ছয়টা, একে আমার আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার বার জীবন দিতে পারে। পারে কি পারে কথা বলেন? হাজার বার জীবন দেবে, হাজার বার শাস্তি দেবে, শুধুমাত্র ছয়টা খুনের বিচার না। আমার আল্লাহ চিন্তা করলে লক্ষ লক্ষ মানুষকে যারা খুন করে তাদেরও বিচার করতে পারে। বলেন আল্লাহু আকবার। এবার মুসলমান কিয়ামতের মাঠের অবস্থা শুনলেন, দুনিয়ার অবস্থা দেখেন। আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে বারবার বিচার করতে পারবেন, কিন্তু দুনিয়ার জমিনে এমন কোন আদালত নাই, এমন কোন বিচারক নাই, এমন কোন দেশের সরকার নাই যে একটা আল্লাহর বান্দাকে তার ছয়বার ফাঁসি দেবে। কথা বলেন আছে? দুনিয়ার কোন আদালত আজকে পর্যন্ত পারে নাই। আর সম্ভাবনা আছে? সম্ভাবনা নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন কিয়ামতের মাঠটা কায়েম হবে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের হুঙ্কার যখন শুরু হবে, ইসরাফিল সিংহায় ফুৎকার দেবে, এই জমিনটা থরথর করে কাঁপা শুরু হয়ে যাবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন দুই নাম্বার যে কথা বললেন, হামলিন হামলাহা, দুই নাম্বার ভয়াবহতা, গর্ভধারিণী মা, পেটের মধ্যে সন্তান আছে, এখনো ছয় মাস নয় মাস এখনো হয় নাই, কিন্তু ইসরাফিল যখন সিংহার মধ্যে ফুৎকার দিবে, পেটের মধ্যে মায়ের বাচ্চা আছে, এখনো ডেলিভারির সময় হয় নাই, ইসরাফিলের সিংহার যে আওয়াজ, এই ভয়ের কারণে তিন মাসের বাচ্চা, দুই মাসের বাচ্চা, এক মাসের বাচ্চা, কোনো কিছু হয় নাই, বাচ্চা হঠাৎ করে প্রসব হয়ে যাবে, এমন ভয়ঙ্কর অবস্থা হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওই দিন দেখবা ওমা হুম বিসুকারা, একদল মানুষ দেখবা হেলে দুলে পড়ে যাবে মাথা অবস্থায়, মানুষগুলো হঠাৎ করে মাথা ব্লাস্ট করে মারা যাবে। তখন তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কি নেশা পান করেছো? ওমা হুম বিসুকারা, তখন ওই বান্দা বলবে, আমি নেশা পান করি নাই। তবে এমন ভাবে হেলে দুলে কেন পড়ে যাও? ওই বান্দা তখন বলবে, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ের কারণে কিয়ামতের আগে দুনিয়ার সমস্ত মানুষগুলো হঠাৎ করে ব্লাস্ট হয়ে মারা যাবে বলে নাউজুবিল্লাহ। এজন্য মুসলমান, এই অবস্থা এমন ভয়ঙ্কর অবস্থা হবে, এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণের দলা রাখছেন, বড় বড় কয়লার খনি রাখছেন, যতগুলো সম্পদ দুনিয়ার মধ্যে আছে, বিআন্না রাব্বাকা আওহা লাহা, যখন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগে আদেশ দিবেন, দুনিয়ার জমিনের যত সম্পদ আছে, যত স্বর্ণ আছে, রূপা আছে, হীরা আছে, সবগুলো দুনিয়ার জমিনে ভাসতে থাকবে কিয়ামতের আগে। তখন এমন অবস্থা হবে, আল্লাহ রসুল একদিন মেম্বারের ঘরের মধ্যে বসা ছিলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতের মাঠে আপনি হাদিসের মধ্যে বলেছেন কিয়ামতের মাঠে সমস্ত মানুষগুলো উলঙ্গ হয়ে থাকবে, কারো পরনে কোনো পোশাক থাকবে না। আম্মাজান আয়েশা বললেন, রসুল আমরাও কি উলঙ্গ থাকবো? রসুল বললেন, হ্যাঁ, সবাই উলঙ্গ থাকবে। তখন আম্মাজান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতের মাঠে সবাই উলঙ্গ থাকবে, এটা তো একটা লজ্জার বিষয়। তখন রসুল বললেন, আয়েশা ভালো করে শোনো, কিয়ামতের মাঠে এমন ভয়ঙ্কর হবে, এমন ভয়াবহ অবস্থা হবে, এই জমিনটা তামার হবে। কিসের হবে ভাই? জমিনটা তামার হবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর জমিনটা তামার কেন হবে, লোহা কেন হবে না, স্বর্ণ কেন হবে না? সমস্ত মুফাসসির জবাব দিয়েছে। এক নাম্বার, দেখবেন লোহার এক পাশে গরম করলে আর এক পাশে গরম হয় না, কথা বলেন। কিন্তু তামা এমন একটি ধাতু, একদিকে গরম করলে পুরো তামাটাই গরম হয়ে যায়, কথা বলেন ঠিক না ঠিক? এজন্য এই জমিনটা তামার হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, আয়েশা, কিয়ামতের মাঠে এমন ভয়ঙ্কর অবস্থা হবে, তুমি তো মনে করতেছো সবাই উলঙ্গ থাকবে, কে কার দিকে তাকাবে? আজকে দুনিয়ার জমিনে যেমন একজন উলঙ্গ হয়ে গেলে একজনের সম্মান হানি হলে সবাই হাসাহাসি করে, কি করে ভাই? সবাই হাসাহাসি করে। কিন্তু কিয়ামতের মাঠে এমন অবস্থা হবে না। আল্লাহ রসুল বলেন, এমন ভয়ঙ্কর অবস্থা হবে, সবর সকল মানুষের মুখ থাকবে উপরের দিকে। কোন দিকে ভাই? সকল মানুষের মুখ থাকবে উপরের দিকে, সবাই হাউমাউ করে কান্না করবে আর বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে। তার কারণ কিয়ামতের মাঠে সূর্য থাকবে মাথার আধ হাত উপরে। কত উপরে ভাই?
সূর্য থাকবে মাথার আধ হাত উপরে। মুসলমান, আজকে যে সূর্য আমাদের জমিনের মধ্যে, দুনিয়া বলেন বা পৃথিবী বলেন, যা কিছু বলেন না কেন, এই সূর্য যে দুনিয়ার জমিনে আলো দেয়, এই জমিন থেকে বিজ্ঞানীরা বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য। কত দূরে ভাই? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে হলো সূর্য। এরপরেও সরাসরি জমিনে সূর্য তাপ দেয় না। আল্লাহ রব্বুল আলামিন সাতটা আসমান বানিয়েছেন, ওপরের দিকে তিনটা আসমান, নিচের দিকে তিনটা আসমান। নিচের থেকে শুরু করে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ নাম্বার আসমানে আল্লাহ রব্বুল আলামিন সূর্যকে লাগিয়ে রেখেছেন। বলি সুবহানাল্লাহ। চতুর্থ আসমানে সূর্যটা আল্লাহ রব্বুল আলামিন লাগিয়ে রেখেছেন। এরপরে সূর্য সরাসরি জমিনে তাপ দেয় না। আল্লাহ রব্বুল আলামিন বান্দার যেন ত্বকের কোনো ক্ষতি না হয়, চামড়ার যেন ক্ষতি না হয়, এজন্য সাত আসমানের নিচে আল্লাহ রব্বুল আলামিন স্বচ্ছ গ্লাস দ্বারা একটা ওজন স্তর বানিয়ে দিয়েছে। বলি সুবহানাল্লাহ।